রাস্তা যদি ভালো থাকে আমরা ব্যবসা করতে পারবো, আর আমরা যদি থাকি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সব সময় পাবেন ভাইয়া, সব সময়। আমি সব সময় বলি। আরেকটা জিনিস ইউটিউবার ভাইদেরকে একটু বলি, সেটা হচ্ছে
আপনার একটু খাওয়াই
কথাটা শেষ করো, একটু ইম্পর্টেন্ট কথা বলছি। এখন দেখা গেছে কি, আমরা যারা প্রফেশনাল ইউটিউবার আছি, ঠিক আছে, ওনাদের বিষয় আলাদা, ওনারা কিন্তু জানে, ওনাদের যথেষ্ট কমন সেন্স আছে, ওনারা কিন্তু খুব একটা ভিড় করে না। যেখানে বেশি গ্যাদারিং ওনারা কিন্তু সাইড কেটে বের হয়ে যায়। আমি দেখছি অনেকে অনেক গ্যাদারিং হলে ওনারা কিন্তু বলে, ভাই পরে আসতেছি, আগে ওনাদের ইয়ে ঝামেলা ক্লিয়ার। তো আপনারা একটু খেয়াল রাখবেন, সামনে যখনই আপনারা ইয়ে করবেন যাতে পিছনে যাতে ক্লিয়ার থাকে। রাস্তা যদি ভালো থাকে আমরা ব্যবসা করতে পারবো, আর আমরা যদি থাকি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সব সময় পাবেন ভাইয়া, সব সময়। আমি সব সময় বলি, ইউটিউবার যদি আগারগাঁওতে না আসে এক সপ্তাহ, তাহলে আগারগাঁওতে মানুষ বন্ধ করে দেয়। তো দিন শেষে পর্দার পিছনে যে নায়ক, আমি মনে করি যে ইউটিউবার ভাইরা, ওনারা আমাদেরকে প্রমোট করতেছে, আমাদেরকে সবকিছু করতেছে। এই যে বাংলাদেশে এত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, কাদের জন্য?
ভাইরাল কেক, ভাইরাল।
আপনাদের জন্য। তো বিষয়টা হচ্ছে আপনারাও একটু আমাদেরকে হেল্প করবেন, প্রথম থেকেই করে আসতেছেন, এখন একটু করবেন। দেখবেন যেখানে গ্যাদারিং বেশি হয় আপনারা নিজ দায়িত্বে বলবেন যে ভলেন্টিয়ার দিয়ে যাতে জায়গাটা ক্লিয়ার রাখবে। সাবির ভাই ঠিক আছে আমার কথা ভাইয়া? ঠিক আছে ভাইয়া? আমি আসছিলাম সিমিয়া আপনার সাথে দেখা করার জন্য, আপু ছিল না, আপুর ভাই ছিল, তো আমি আপুর সাথে ইনশাল্লাহ কথা বলে যাবো। কারণ যখন এখানে আরো কয়েকজন আছে, ওনারা না আসলে সবাই ছোট, আমি কথা বলবো না।
জাকির ভাই বলেন না কেন যে আমিও আছি।
বিষয়টা হচ্ছে আমরা যদি সচেতন হই, আমাদের দিকে কেউ আঙুল তোলার সাহস হয় না ইনশাআল্লাহ। আপু,
বলতে।